দৈনিক Lakhokantho।
জীবনের যে লক্ষ্য, আমরা যদি সেটা না জানি, তাহলে কিন্তু আমরা আমাদের গতি নির্ধারণ করতে পারবো না। আমি কি ঠিক বলছি কথাটা? আমরা আমাদের গতি আগে নির্ধারণ করতে হবে, আগে আমার নিজেকে জানতে হবে। আমি যদি নিজে একটা গাড়ি হই, এই গাড়িটার গতি কত? আমি এখন গতি হচ্ছে 100 কিলো, আমি যদি 200 কিলোর প্ল্যান করি তাহলে হবে? নিশ্চয়ই হবে না। আমাকে কিন্তু ওই 100 কিলো গতির ক্যাপাসিটিটাকে ধরে আমাকে প্ল্যান করে সামনে আগাতে হবে। সো আমরা যদি নিজের জীবনের উন্নতি চাই, আমাকে অবশ্যই আমাদের প্রথম 5টা বা 10টা আমাদের যে ভ্যালু আছে, ভ্যালু সম্বন্ধে আমাকে জানতে হবে। যদি আমরা ভ্যালু জানি তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তার সাথে আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে বিলিভ। বিলিভ দরকার আছে না? বিশ্বাস। আমি লক্ষ্য, আমি স্বপ্ন দেখছি আমি হিমালয় পাহাড় এভারেস্টে আমি যাব, কিন্তু আমার বিলিভ নেই, তাহলে কি হবে? বিলিভ কিন্তু থাকতে হবে, মাস্ট। বিলিভ যদি থাকে তাহলেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। এবং ছোট্ট করছি কথা, একেবারে ছোট করে ফেলছি। আর লাস্ট ওয়ান, ভ্যালুজ এবং বিলিভ, এটা কিন্তু আমার লাইফের যে গতিটাকে কিন্তু আনলক করছে, রাইট? এবং এই আনলক করার পরে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে স্ট্রাকচার অফ লাইফ। আমি ভ্যালু জানলাম, আমি বিলিভ করছি যে আমি হিমালয় পাহাড়ে আমি যেতে পারবো, এভারেস্টের চূড়ায় আমি উঠতে পারবো, কিন্তু আমার যে প্রতিদিনের যে কাজ, সেই কাজটা কিভাবে আমি করছি সেটা যদি আমি না জানি, সেই জিনিসটা যদি আমি স্ট্রাকচার না করি, তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে আমরা কিন্তু পৌঁছাতে পারবো না। যে যেই জায়গা থেকে আছি আমরা সবাই, আমরা কিন্তু একেবারে এন্ট্রি লেভেল থেকে শুরু করে আমরা এই পর্যন্ত যার যার জায়গায় কিন্তু আমরা এসে পৌঁছেছি। এর জন্য একটা দীর্ঘদিনের একটা পথ চলা, দীর্ঘদিনের একটা প্রতিনিয়ত কাজ করা বিনিময়ে আজকে কিন্তু সবাই যার যার জায়গায় আসীন হয়েছেন। এবং এখানে আমার সামনে অনেক যারা আজকে সাকসেসফুল পার্সন আছেন, তারা সবাই কিন্তু প্রতিদিনের একটা স্ট্রাকচার, একটা ওয়ার্কের মধ্য দিয়ে, স্ট্রাকচার সেকেন্ডের মধ্য দিয়ে ওনারা এই জায়গায় এসেছেন। প্রতিটি সেকেন্ড ওনারা কাজে লাগিয়েছেন, কোনো রকমের এনার্জি ড্রেনের সুযোগ ওনারা কিন্তু দেয়নি। সেই কারণেই কিন্তু আজকে ওনারা এই সাকসেসফুল একটা জায়গায় এসে পৌঁছেছেন। সো আমরা যদি প্রতিদিনকার কাজটুকু আমরা একটু স্ট্রাকচার্ড ওয়েতে আমরা করতে পারি, আমরা নিজের ভ্যালু যদি জানি এবং আমরা আমাদের প্রতি, আমাদের উপরে যদি বিলিভ থাকে, তাহলে ডেফিনেটলি আমরা আমাদের যে লক্ষ্য সাকসেস, সেটা আমরা কিন্তু নিয়ে আসতে পারবো।